শক্তিশালী ভূমিকম্পে নরসিংদীর পলাশ উপজেলায় একটি মাটির দেয়াল ধসে কাজম আলী নামে এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। এছাড়া জেলায় পঞ্চাশ থেকে ষাট জনেরও বেশি আহত হয়েছেন। ফাটল দেখা দিয়েছে বেশ কিছু ভবনে। বিশেষ করে গাবতলীর একটি নির্মাণাধীন ভবনের দেয়াল ধসে পথচারীরা আহত হয়েছেন। আহতদের মধ্যে বেশ কয়েকজনকে নরসিংদী সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ফরিদা পারভিন জানিয়েছেন, গুরুতর আহত দুজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে।
ভূমিকম্প নরসিংদী আর আর কোনোদিন দেখি নাই।
তখন আপনি কোথায় ছিলেন?
আমি লোটে ছিলাম হাজিপুর।
কি দেখছিলেন?
এ দেখছি আমার সামনে আপনার গাছ, বিশাল বড় এক গাছ লড়তেছে, এক ডালা ভেঙে আমার গাড়ির সামনে পড়ছে আর কি।
রাস্তা রাস্তায় আমার গাড়ি বয়ে রয়েছি, গাড়ি শুদ্ধ জইল পড়তেছে, আর এই বিল্ডিং এর লোক সব দৌড়াদৌড়ি নামতেছে, ক্লিক করতেছে।
ঘটনা হলো এই সোয়া দশটার দিকে, তখন আমি সদর হাসপাতালে আসি, আমার এক পেশেন্ট আছে, ওইখানে আসছি দেখার জন্য। দেখার জন্য আসতে যাই, আর ভিতরে আমি নার্সদের সাথে বসতেও পারি নাই, মানে মন মনে হইতেছে যে সদর হাসপাতালটা মরমর কইরা মানে একটা আওয়াজ, একটা শব্দ হইলো। তখন আমরা বয়ে সবাই এখান থেকে বেরিয়ে এসে পড়ি।
তাদের উপর এই নির্মাণাধীন ভবন থেকে যে ইটগুলা বা দেয়ালটা পড়ে আসে, এ থেকে তারা সপরিবার আহত হয়। এখন আমার দাবি হচ্ছে যে প্রশাসন থেকে যেন এই নির্মাণাধীন ভবনেরগুলার যে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা, প্রতি মাসে এটা মনিটরিং করা, কোথায় কোনটা হচ্ছে।
আমাদের এখানে এখনো পর্যন্ত আহতের সংখ্যা প্রায় ষাট জনের মতো। এর মধ্যে বিভিন্ন ধরনের আহত, কেউ একটু মানে ভয়ে দৌড়াইতে যায় আহত হয়েছে, কেউ বিভিন্নভাবে আহত হয়েছে। এর মধ্যে ভয় পেয়ে আতঙ্কিত হওয়াটার সংখ্যাও উল্লেখযোগ্য ছিল।